বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে একটি ছাগল ও সিংহের বাচ্চার এক অবিশ্বাস্য ঘটনা বলতে যাচ্ছি। এক ছাগল সিংহের একটি বাচ্চাকে লালন পালন করেছিল, কিন্তু যখন সেই বাচ্চা বড় হলো তখন সেই ছাগলের সঙ্গে এমন কিছু করলো যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি আপনি লাইক করুন অথবা না করুন, কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই গল্পটি ছাগলের দয়া নামে পরিচিত। এক ঘন জঙ্গলে এক ছাগল তার দুই ছোট বাচ্চার সঙ্গে বসবাস করত। একদিন সে খাবারের সন্ধানে জঙ্গলে গেল এবং যাওয়ার আগে তার বাচ্চাদেরকে বলে গেল, বাচ্চারা, এই গুহা থেকে কখনো বাইরে যেও না। আমি শুনেছি এই জঙ্গলে এক ভয়ঙ্কর সিংহ এসেছে যে ছোট ছোট বাচ্চাদেরকে ধরে খেয়ে ফেলে। এইভাবে মা ছাগল তার সন্তানদের ভালোভাবে বোঝালো এবং ভেতরে থাকার নির্দেশ দিল। কিন্তু তারা তো ছোট বাচ্চা, খেলতে চাইছিল। মা যখনই দেরি করলো খাবার খুঁজতে, তখন তারা গুহার বাইরে বেরিয়ে এলো। ওই সিংহ তো সুযোগের অপেক্ষায় ছিল, সে ক্ষুধার্ত ছিল, লোভী চোখে তাকিয়েছিল। বড় বড় ধারালো দাঁত বের করে সেই ছাগলের দুই সন্তানকে খেয়ে ফেললো। এরপর যখন মা ফিরে এলো তখন সে কি দেখলো? তার সন্তানরা নেই, শুধু তাদের হাড় পড়ে আছে। ছাগল সব বুঝতে পারলো, ব্যথায় কেঁদে উঠল। সে শুধু আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমার সন্তানদের তুমি নিয়ে নিলে। একজন মায়ের জন্য এত বড় পরীক্ষা, কিন্তু আমি ধৈর্য ধরবো, আমি কোনো অভিযোগ করব না। কিন্তু সেই সিংহটি খুবই খারাপ কাজ করেছিল। ছাগলের হৃদয়ে সিংহের জন্য ঘৃণা জন্মেছিল, কিন্তু আল্লাহ তাআলা চেয়েছিলেন যে তিনি আবারও ছাগলটিকে এক পরীক্ষায় ফেলবেন এবং দেখবেন ছাগলের প্রকৃতি আসলে কি। একদিন ছাগলটি মন খারাপ করে বসেছিল, ভাবছিল আমি এখন কি করব, আমার তো আর বাচ্চারা নেই, চলো খাবার খোঁজে বের হই। হঠাৎ গভীর জঙ্গলে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ছাগলটি চলতে লাগলো, কিন্তু আচমকাই সে শুনতে পেল যেন কেউ কষ্টে ছটফট করে কাঁদছে এবং কেউ ব্যথায় কাতর হয়ে বলছে, আমাকে সাহায্য করো। কিন্তু আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছিল না। ছাগলটি চারিদিকে তাকিয়ে দেখলো একটি সিংহ শাবক মাটিতে পড়ে আছে। খুবই ছোট্ট মনে হচ্ছে, যেন সদ্য জন্মেছে। সেই নড়াচড়া কিছুই করতে পারছিল না আর খুবই অসুস্থ মনে হচ্ছিল। এরপর ছাগলটি একবার তাকিয়েই মুখ ফিরিয়ে নিল, না, আমি ওর দিকে তাকাবো কেন? ছোট্ট হোক কিন্তু সিংহ তো সিংহই, আর একটা সিংহই তো আমার দুই সন্তানকে খেয়েছে। না না, আমি কোনো দয়া মায়া দেখাবো না। ছাগলটি সিংহ শাবকটিকে উপেক্ষা করে চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার হৃদয়ে একটি ভাবনা এলো, সিংহ তোমার সন্তানদের খেয়েছে, কিন্তু তুমি কি তাই করবে? আল্লাহ তোমার অন্তরে দয়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আর ভালোবাসা তো সবার জন্যই হওয়া উচিত। এ তোমার সন্তান না হোক, কিন্তু কারো তো সন্তান। এই ভাবনাটা ছিল তার টার্নিং পয়েন্ট। ছাগলের মনে মায়া জাগলো আর সে আর পারল না। তার দৃষ্টি পড়ল অসহায় সিংহ শাবকের দিকে, আর তার হৃদয় কেঁদে উঠল। বন্ধুরা, এই ক্ষুধার্ত সিংহ শাবক হাহাকার ভরে এক ছাগলের দিকে তাকিয়ে রইল। ছাগল বুঝতে পারল এ তো খুবই ক্ষুধার্ত আর একেবারেই একা। ছাগলের মায়া ভরে উঠল। তারপর সিংহ শাবকটিকে নিজের দুধ খেতে দিল। এমন সময় বৃষ্টি থেমে গেল। ছাগল ভাবলো, চলো এবার বাড়ি ফিরে যায়। সেই সিংহ শাবকটিকে গুহার মধ্যে রেখে চলে যেতে চাইলো, কিন্তু হঠাৎ তার মনে এলো, আহা, যদি একলা পড়ে এই মারা যায়। এই চিন্তায় ছাগল ফিরে এলো এবং তার যত্ন নিতে লাগলো। এইভাবে দুই তিন দিন কেটে গেল। ছাগল নিজের বাড়িতেও ফিরল না। সিংহ শাবকটির দেখাশোনা করলো, যত্ন করলো, তার ভালোবাসায় যত্নে সিংহ শাবকটি শক্তিশালী হয়ে উঠল। এখন ছাগল ভাবলো, এ তো শাবকটি সুস্থ হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরে যাই। কিন্তু পরক্ষণেই তার মন কেঁদে উঠল, ওহ, এর মা বাবা কে জানে কোথায় আছে, যদি কোনো শিকারীর হাতে পড়ে যায় তাহলে তো একে শেষ করে দিবে। এবার ছাগল তাকে নিজের সঙ্গে বাড়িতে নিয়ে এলো। এখন সিংহ শাবকটি ছাগলের সঙ্গেই থাকতে লাগলো, কারণ ছাগলই তো এখন তার মা। সে তাকে আদরে ভালোবাসায় বড় করতে লাগলো, কাছে টেনে রাখলো, বুকের সাথে জড়িয়ে রাখলো। এদিকে আল্লাহ তাআলা ছাগলকেও সন্তান দিলেন, কিন্তু আশ্চর্য, ছাগল নিজের সন্তান আর সিংহ শাবকের মধ্যে কোনো তফাৎ করলো না, সবাইকে সমান ভালোবাসলো, একই মমতায় আগলে রাখলো। আর সিংহ শাবক সে তো এখন নিশ্চিত, হ্যাঁ এই ছাগলই আমার মা, মা ভেবেই তার সাথে দিন কাটাতে আরম্ভ করলো। এরপর সিংহ বড় হয়ে গেল আর ছাগলটা বুড়ো হয়ে গেল। ছাগলের মনে সব সময় একটা ভয় কাজ করত। সে ভাবতো, আমি তো আল্লাহ পাকের উপর ভরসা রেখে এক মা হয়ে এই সিংহটাকে লালন পালন করেছি, কিন্তু ছোটবেলায় তো ও কিছুই জানতো না। যখন ও বড় হবে তখন বুঝবে যে আমি একটা ছাগল আর ও একটা সিংহ। সিংহের স্বভাব তো ছাগলকে খেয়ে ফেলা। এইভাবে ছাগল আতঙ্কে থাকতো, সে কি আমাকেও খেয়ে ফেলবে, আমার বাচ্চাদেরও কি খেয়ে ফেলবে? সে আল্লাহ পাকের কাছে দোয়া করত, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করে এই সিংহটাকে লালন পালন করেছি, মায়ের মতো ভালোবাসা দিয়েছি, ওর তো কেউ ছিল না। হে আল্লাহ, তুমি তো সর্বশ্রেষ্ঠ রক্ষাকারী, এই সিংহের হৃদয়ে আমার জন্য ভালোবাসা দান করিও। বন্ধুরা, সিংহটা এখন যুবক হয়ে গেছে। সে ছাগলের খুবই যত্ন নিত। একদিন সে বলল, তুমি তো বুড়ো হয়ে গেছো মা, এখন থেকে আমি তোমার যত্ন নেব, আমার ছোট ছোট ভাই ও বোনেদেরকেও দেখব। এখন থেকে তোমাকে জঙ্গলে খাবারের খোঁজ নিতে যেতে হবে না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসব। ছাগল খুশি হয়ে দোয়া করলো। দেখুন বন্ধুরা, আল্লাহ পাকের কি অপরূপ মহিমা, ভালোবাসার কি শক্তি। একদিন সেই ছাগল মাঠে ঘাস খাচ্ছিল আর তার ছোট ছোট বাচ্চারা পাশে খেলা করছিল। হঠাৎ এক হিংস্র সিংহ সেখানে এসে হাজির। তার চোখ লাল এবং সেই ছাগল তার বাচ্চাদেরকে খেয়ে ফেলতে চাইছিল। কিন্তু সেখানেই দাঁড়িয়েছিল সেই যুবক সিংহ, যাকে ছাগলটা লালন পালন করেছিল, এবং সে বুকে সাহস নিয়ে সামনে এসে দাঁড়ালো, গর্জে উঠে বলল, তুমি আমার মাকে কিছুতেই খেতে পারবে না। অপর সিংহটি অবাক, তুমি কি বলছো? তুমি তো আমার সাথী, আমাদের কাজই তো ছাগল এবং তাদের বাচ্চাকে খাওয়া, এরা তো আমাদের খাবার। এরপর সিংহ বলতে লাগলো, তুমি যা কিছু বলছো আমি তোমার কথায় আসবো না, তোমার কথায় আমি কোনো বিশ্বাস করি না। যখন আমি ছোট ছিলাম তখন আমার কেউ ছিল না, তখন এই ছাগলটি আমার দেখভাল করেছিল।
আমার মা হয়েছিল, সে আমাকে নিজের সন্তানের মতো লালন পালন করেছে। এখন আমি বড় হয়েছি, শক্তিশালী হয়েছি, তাহলে কি আমি তাকে খেয়ে ফেলবো বা তোমাকে খেতে দেব? এটা কখনোই হতে পারে না। আল্লাহ আমার হৃদয়ে তার জন্য ভালোবাসা দিয়েছেন। তুমি শুধু তাকেই নয়, তার বাচ্চাদেরও স্পর্শ করতে পারবে না। এই জঙ্গলে কোনো বন্য জন্তু তাদের ঘর উজাড় করতে পারবে না। আমি এখানেই তাদের রক্ষা করার জন্যই আছি। যে সিংহ আক্রমণ করতে এসেছিল সে গর্জন করতে লাগলো, তুই কি পাগল হয়ে গেছিস? তাকে খেয়ে ফেল, নিজের পেট ভর। কিন্তু সে দৃঢ় কণ্ঠে বলল, তুই এখানে নিজের পেট ভরাতে এসেছিস, খাওয়া দাওয়া করতে এসেছিস, কিন্তু আমি এটা কখনোই হতে দেব না। তারপর সে হঠাৎ ঝাঁপিয়ে পড়ল, তার ধারালো থাবা দিয়ে আক্রমণ করলো। তার শক্ত দাঁত দিয়ে সে আক্রমণকারী সিংহের গলা চেপে ধরলো এবং তাকে মেরে ফেলার সময় বলল, আমি তোকে শেষ করে দেব, তোকে ধ্বংস করব। তুই সেই ছাগলকে, যাকে আমি আমার মা মনে করে থাকি, তার কোনো ক্ষতি করতে পারবি না। এইভাবেই সে আক্রমণকারী সিংহকে শেষ করে দিল। একথা শুনে ছাগলের চোখে পানি এসে গেল। ছাগল বলতে লাগলো, হে আমার মালিক, আমার মাওলা, কত ভালোবাসা দিয়ে তোমার উপর ভরসা রেখে ওই বাঘের ছানাকে আমি নিজের সন্তান বানিয়েছি, আর আজ সে সত্যি আমার সন্তান হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এইভাবে একটা ছাগল বাঘের বাচ্চাকে বড় করলো আর সেই বাঘ তার সন্তান হয়ে থাকলো। কিন্তু আজকালকার সন্তানরা, তারা তো মা বাবাকে বুঝতেই চায় না, মা বাবার কোনো ইজ্জতই করে না। অথচ সেই মা বাবা কত কষ্ট করে তাদের বড় করেছেন, কিন্তু তারা সেই কষ্টের কথা ভুলে গেছে। আজকাল সন্তানেরা মা বাবার কোনো চিন্তা করে না, কোনো কদর করে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পায়ের নিচে জান্নাত রেখেছেন আর জান্নাতের দরওয়াজা বানিয়েছেন বাবাকে। বন্ধুরা, শেষ কথা, আমাদের সব মুসলিম ভাই বোনদের কাছে একটাই অনুরোধ, এই চ্যানেল বানানোর একমাত্র উদ্দেশ্য আমাদের সমস্ত বাংলাদেশি এবং ভারতীয় ভাই বোন, হিন্দু হোক অথবা মুসলিম, সবার কাছে ইসলামের শিক্ষামূলক বার্তা পৌঁছানো, যাতে তাদের ঈমান সতেজ থাকে এবং সবাই যেন এটি থেকে কিছু শিক্ষা নিতে পারে। আর এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইসলামের কথা সাধারণ মানুষ এবং মুসলমানদের কাছে পৌঁছে দেওয়া সবের কাজ। তাই দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি সবের জন্য শেয়ার করে দিন। বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল মূল কথা। যদি এই ভিডিওটি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুসলিম ভাই ও বোনদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং তাদের জীবনকে সমস্ত রকম উন্নতি ও বরকতে পরিপূর্ণ করে দিন। আমিন সুম্মা আমিন।